আসসালামু আলাইকুম, AL-AQSA পুরিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা party lehenga দেখাবো, যেটা স্টোনে কাজ করা, অনেক বড় ঘের থাকবে। যারা পার্টির জন্য বা রিসেপশনের জন্য নিতে যাচ্ছেন বা যারা লাইট কালার লেহেঙ্গা বিশেষ করে পছন্দ করেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম লাইট কালার সুন্দর সুন্দর লেহেঙ্গা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এই ধরনের লেহেঙ্গার অনেক ডিজাইন আছে। আর আজকে যে বাজেটের মধ্যে লেহেঙ্গা দেখাবো, এই বাজেটের মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে। সো আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওতে আমরা শুধু লেহেঙ্গার নিচের পার্টগুলো দেখাবো, আর জামা ওড়না দেখতে হলে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন অথবা আমাদের সরাসরি আমার দোকানে আসতে পারেন। আপনার শুরুতে যে লেহেঙ্গাটা দেখছেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ দেখেন একদম হালকা করে একটু সিকোয়েন্সে কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, আবার স্টোনে কাজ করা আছে। কালারটার নাম হচ্ছে বাঙ্গি কালারের উপরে। অনেক বড় ঘের দেওয়া আছে, একদম সিম্পলের মধ্যে একটা লেহেঙ্গা। যারা একটু হালকা কাজ পছন্দ করেন, যে বেশি গর্জিয়াস না, আপনারা চাইলে এই লেহেঙ্গাটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এটার মধ্যে কিন্তু কালার পাবেন। আমাদের আজকের লেহেঙ্গার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভিন্ন ভিন্ন কালার থাকবে। আমরা শুধু ডেমো আকারে আপনাদেরকে দেখে দিচ্ছি। এগুলো নেটের উপরে, কালারটার নাম হচ্ছে বাঙ্গি কালারের উপরে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। এই দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের উপরে। এই যে এটা পেস্ট কালারের উপরে, এটার মধ্যে কিন্তু সিকোয়েন্স আছে, আবার স্টোনে কাজ করা আছে। পুরো লেহেঙ্গাটাই কিন্তু টপ টু বটম, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা আছে। এটা নেটের উপরে এগুলা। আর জামানতে সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে এগুলা। চাইলে আপনারা এগুলো গাউনও কনভার্ট করতে পারবেন। অসাধারণ কিছু party lehenga পাচ্ছেন আজকের রিভিউতে আমাদের কাছে, মাত্র বারো হাজার টাকা পড়বে এগুলা। আজকের ভিডিওতে যেটাই দেখবেন সবগুলোর দাম একই আছে, বারো হাজার টাকা। এই যে এটা আছে বেগুনি কালারের উপরে, দেখেন বেগুনি কালারটা অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। বেগুনি কালারটা খুবই সুন্দর ডিজাইনটা করে বেগুনি কালারটা। এটাও সিকোয়েন্স এবং কি স্টোনে কাজ করা। এটার দামও একই পড়বে, মাত্র বারো হাজার টাকা। এগুলো কিন্তু অনেক ঘেরা হবে, আপনারা হয়তো মোবাইলে বুঝতে পারছেন না, দোকানে আসলে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আপনারা যেখানে ডেলিভারি যাবে সেখানে খুলে দেখে নিতে পারবেন। বারো হাজার টাকা পড়বে এগুলা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, একদম নতুন কালেকশন এগুলা। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এটা। আর প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু লেহেঙ্গা কিন্তু ডাবল লেয়ার ক্যানক্যান থাকবে, মানে ডাবল লেয়ার ক্যানক্যান দেওয়া আছে, একদম হাঁটু পর্যন্ত ক্যানক্যান থাকবে। আচ্ছা, এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো জামা ওনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে আপনাদেরকে ছবি শেয়ার করা হবে। আমাদের প্রোডাক্টগুলো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাইরে হলে আপনারা হচ্ছে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই এটা হচ্ছে একটা জলপাই কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। দেখেন এটাও চমৎকার একটা ডিজাইন করা আছে জলপাই কালারের মধ্যে। আবার এটা কিন্তু মিনাকারি কাজ করা আছে, মিনাকারি করাও আছে এটা। এটার দাম একই পড়বে বারো হাজার টাকা। আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার দাম একই থাকবে। সো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।